এটা লয়ে গেলে সিঁড়ি বেরিয়ে লয়ে যাবো, সিঁড়ি বেরিয়ে।
আর এটি বেশি একটা তেমন বিক্রি হয় না।
কষ্ট হয়েছে এটি মারতে,
কি লারা দিছি, লারা দিছি।
ভূমিকম্প। ঠাম্মা কি দেখো জানো কয় বুড়ি অম্প।
যে পরে সুরতারে না হরে বিয়ার লাগিয়েছে।
Hello everyone, good morning, welcome back to my new blog. ধার কিনা মাছ নাকি?
হুম
জাল কারডা কাদির ভাইয়ের নাকি?
হুম লাগবে তো 10 মিনিট লাগছে, মানে 2 ঘন্টা ধরে খুলতাছি,
ধার কিনা মাছের এই একটা সমস্যা, 10-5 মিনিটে জাল বইরে যাইব, কিন্তু খুলতে গিয়া অনেক সময় লাগে, কয়েক ঘন্টা লাগে।
খুলতে ঝামেলা।
এবারে কি আইসি নাকি মাছ ধরতো?
না চলতে গেছি,
ডুবা তো পরিষ্কার হয়ে গেছে দাদা।
কয়েকটা রয়েছে আমার দিক, তা হোক তুললাম।
শোল মাছের বসি তুলন লাগবো।
বন্যাটা লইয়া দুইবার দাঁড়া দিছি, দুইবার দাঁড়া দিছি, একবার দাঁড়া দিতে গেছি। হরে হিরবার হিন হাচ্ছি, হু হিন হাচ্ছি, হেন হাচ্ছি, হু হিন হাচ্ছি, হাতিয়া লই আইলাম। গীতটা বাহ্য হচ্ছে না বেশি, মানে তো হরিয়ে গেল।
সব ধার কিনা মাছ, এই একটা মলা মাছ।
পুঁটি মাছ হয় এটা কাটতে গিয়েছি, পরে দৌড়তে দৌড়তে ছুটতে হচ্ছে, ভালোই লাগে।
এই গুড়া মাছ খাইবো? হুম, এই ডাহাল হয়ে গেলে
খাইতো না রে।
খাইতো না। এই ডাল হয়ে গেলে সিঁড়ি বেরিয়ে লয়ে যাবো, সিঁড়ি বেরিয়ে।
দাঁড় কিনা, দাঁড় কিনা, এই তো মাছ দেখছি না চোখে এরা।
হুম
কাহিনী হলো অন্যান্য মাছ পাওয়া যায়, যেমন মলা, তারপরে চান্দা চুন্দা, কিন্তু দাঁড়কিনা মাছ সহজে পাওয়া যায় না।
হুম,
আর এটি বেশি একটা তেমন বিক্রি হয় না।
কষ্ট হয়েছে এটি মারতে। হ্যাঁ দেখে আর দুটো মাছ মারাম না, কইলা কইলা কইলি জাল শেষ হয়ে।
এই বকু মাছ খাইবে? দাঁড়কিনা না নিচে নেও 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 নেও। ঠিক আছে যাও এখন। হ্যাঁ যাও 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 যাও। কি খবর জুমন?
ভালো।
Good morning.
হুম।
তুই কিছু কাজ না কেটে? তুইও কইবি good morning. Good morning.
Good morning.
স্নান করে যাস নাকি?
হ, এই যে ধানের আগলন লাগে, আগলো সিজে স্নান করন লাগে করেছি।
কে রে? ধানের আগ লইছস? মানে এই বছর আজকে ধান কাটবো তোরা, এই কারণে আগেই আগ লোন লাগে, স্নান করান লাগে, একটা রীতি। হ্যাঁ, তো আজকে তো প্রথম ধান কাটা হবে আমাদের গ্রামে, তাও এটা জুমন
আমরা সবার আগে আমরা কাটবো।
নদীর পাড়ে। ওই জুমন ওই দিনের ভিডিওতে বলছি না, বুধবারই তো হয়, শুক্রবার ধান কাটবো, আজকে শুক্রবার, আজকে ধান কাটবে। কেডা এসে দেখছস? তাহলে কিছু মাছ খাওয়ানো হয়েছে মাত্র। তার কি নাম? হ্যাঁ আসো হাতের উপরে একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মুরগি কি জঙ্গলি মুরগি নাকি?
না,
হ্যাঁ হ্যাঁ, এই যে কথা শুনছে,
ওইটাও তো পারে জঙ্গলি মুরগি।
পাহাড়ি মুরগি।
হ।
তো ফাইনালি আজকে জুমনের ক্ষেতের ধান কাটা হবে। বকু এত অস্থির কেন? তোর সাথে কথা কইতেছে, কি কইবে ক জুমন রে? জুমনে আজকে ধান কাটবো, ধান তো আর খাইতে পারবি না, মাছ ধরলে খাইতে পারতি। তোরা হাতে যাইব, তোর দৌড়ানি দিব।
না, ওখানে দেয় না।
আগের মতো পাকনা লড়াইতেছে দেখছ,
দেখছো, ওখানে দেয় না দৌড়ান।
তাই না? কোন সময় দিব দৌড়ানি? তুই কোন সময় কাটবি ধান?
একটু পরে।
ধান একবার ফাঁকি গেছে, দেখে আইস।
হ।
ধানের জাতের নাম কি? কি জাতের ধান জানোস না?
জানি না,
কি গৃহস্থটা হইলি ওটা?
আমি তো লাগাইছি না।
না লাগাইলে জানো লাগতো না কি ধানটি লাগানো হয়েছে, কি ধানটি কাটা হবে। পরীক্ষা কবে?
পরীক্ষা একটা গেছে আর একটা আইতাছে শুক্রবার।
ফাইনাল কবে? ফাইনাল
ফাইনাল ডিসেম্বরের 1 তারিখ।
দেরি আছে। আর শুরু হয়ে গেছে সুবি কণিকা পিয়াস।
এরা
হ্যাঁ, গতকালকে তো একটা গেছে প্রথম পরীক্ষা। তার পরীক্ষা কেমন হয়েছে জানি নেই গেলা।
আইয়ো।
তো পিয়াসের সাথে দেখা। পিয়াস কি খবর?
হুম। খবর ভালোই। খাঁটি সরিষা না, খাঁটি মাকড়সা।
মাকড়সা কি
মাকড়সা দিয়ে কই মাছ মারাম, এখন তো বইয়ে আছে, একটা কই মাছ মাইরে লই।
কোনতে কই মাছ ধরবি?
কই মাছ একটা জায়গা আছে দেখে আইছি, মানে এমন এমন পানি এমন এমন করতেছে, কইছি কিন্তু মাছ আছে। পরে ভাবলাম ইচ্ছা দেব না, মাকড়সা লয়ে যায়।
মাকড়সা দিয়ে আগে ধরতাম কই মাছ, মাকড়সা। তো আচ্ছা যেটাই হোক, পরীক্ষা কি খবর, কেমন হয়েছে?
মাকড়সা দিয়ে মেলা মাছ ধরে। পরীক্ষা একটা দিছি আজ কালকে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম। কিন্তু আরেকবার আর সামনে এই যে রবিবার আরেকটা আছে।
সেকেন্ড পেপার সেটার বিপদ রবিবারে, শনিবারে নাই?
ইংলিশটা গেলে তো পরে, কিন্তু চিন্তা নাই। না, শনিবারে বন্ধ।
ও শনিবারে তো বন্ধ। তো দুই দিন সময় পাইলে, আজকে শুক্রবার শনিবার।
পড়ছি রাত্রে একটু, একটা না পড়লে তো আর মনে থাকে না বেশি।
ঠিক আছে, এখন কি মাছ ধরবে বসি দে যা দি।
আবার একটু মাছ মারি গে।
তো চলুন যাই দেখি পিয়াস কয়টা মাছ ধরতে পারে। আরে এদিকে রাইট আছে। কি খবর, পরীক্ষা কেমন হয়েছে?
সে জানো না, কালকে পরীক্ষাটা শেষ হয়েছে।
কালকে পরীক্ষা হয়েছে, আরেকটা কবে?
আচ্ছা, কালকে।
রবিবার কাল।
চুরি করছিস তুই?
কালকে তো শনিবার।
হ্যাঁ, রবিবার।
চুরি করছিস না?
তোর পরীক্ষা কেমন হয়েছে?
সেই
সেই
কালকে অর্ধেক কমন পড়ছে,
সবই কমন হচ্ছে।
ফোন করছে। আর টুনুর
স্টোরি, ডায়লগ, প্যারাগ্রাফ পড়ছে সব।
তো পরীক্ষা নাই, পরীক্ষা নাই, আইতাছে সামনে।
পরীক্ষা নাই ডিসেম্বরে।
রে সুমি, পরীক্ষা কেমন হয়েছে?
হুম সেই
ফার্স্ট হইতে পারবে? কত আনস করছস?
70-এর মতো।
মোট কত নম্বর?
100 নম্বরের।
100-র মধ্যে 70 আনস করছস? হ্যাঁ, এইটা কি দেখো,
আর হেডি মনে হয় 100 হয়েছে। কোনটি?
100-র মধ্যে 70 আনস করছস কে রে? বাকি 30 কই গেছে তে? হ্যাঁ
70-80 এরকম আনস করছি।
তুই কত?
এরকম
এ মেগো
এরকম কত পাইবে?
3-4 দিছি না দা।
70-এর মতো তো ভাই আমি যা দিছি।
আচ্ছা তাহলে এটা তো খারাপ হয়ে গেছে, বাকি দি তো ভালো হয়, খাবার কর, ঠিক আছে?
এটা বাংলা নাকি?
কিসে কি কি ভুল করছে?
একটা জিনিস ভুল কইছি, আনস করছি 100 নম্বর, কিন্তু পাইলাম 70-80 লেগে গেছি 70-80 আনস করছি।
হ্যাঁ রে মানে আনস মানে যত নাম্বার তুই খাতা, মানে যত নাম্বার খাতার মধ্যে তুই উত্তর দিছস, ভুল আর রাইট নাই, তুই কত নাম্বার তুলছস খাতাতে এটা বুঝছস?
100 নম্বরে দিছি
পাইবি কত? 70-80-র মতো, 80 হইলি আর কিছু লাগতো না।
70-80।
মাকড়সার টুপ দিয়া পিয়াস পড়শি ফালাইতেছে, দেখা যাক কয়টা মাছ ধরতে পারে। তো মাকড়সার টুপ দিয়ে আমি যতদূর জানি কই মাছ ধরে, শুরু থাকতে আমি ধরছি মাকড়সার টুপ দিয়ে। তো দর্শক বন্ধুরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি, কিন্তু পিয়াস তো মাছ ধরতে পারতেছে না। এই টুপ খায় অভ্যাস না যে পিয়াস, বুঝছস, কাম হইতো না। যাই গিয়া মাছ ধরলে খবর দিস. হ্যাঁ, ভূমিকম্প হইতেছে, ভূমিকম্প একবারে কাঁপায়া দিছে ভূমিকম্পে।
আচ্ছা।
আমি দৌড়ে আইছি, আমার ঘরের পিছনে যে পাকার ঢাসে, এটার পানি কি লড়ে নাকি দেখতে, তো বেশি একটা লড়তেছে না। জুমন ধান কাটছিস না?
কাটতে দিয়েছি এক কুড়া আমি করছি
কতটুক তুই কাটছিস? এক কুড়া ধান বেটাটা কই যাস পল্লব?
বাজারে।
বাজারে? আজকে তো হাটের দিন। হাটের দিন নাই? হাটের দিন মানে বুঝস,
মানে বাজারে
বাজার বার। মানে কি আনবি বাজার থেকে?
বাজার থেকে এটা যাই না বাবুর গেছে মাছ এইটা তো তরকারি।
মাছ তরকারি। ঠিক আছে, যা
কি তরকারি কি মাছ এটা তুই এক করে কাটছিস?
যা যা। এক কোটা খাইতে হচ্ছে বলে হাসায়।
আরে না বাবু, আরে আমরা খেতে হলো মুড়া কারো পরে বাবু কাছে এই সাইডটা আর আমি এই ব্যাগটা, তার মানে তো এক কুড়াই এক করে
কে লিটু তুই গপ্প হরলে ভাই।
ও একটা ফালা এক।
কাছে।
এক ফালা কয়টা রে, এক
কুড়া কইছে, আমিও তো কইতাছি
কুডা মানে বুঝো একটা খেতেই
জানি আমি কইছি কুটা কি তারে কই একটা ক্যাট কাটতেছি।
যেটা একবার তো কাটছে এটা কস না রে। তোরা কি করছ?
আমরা তো না
পড়ালেও নাই,
আমাকে টাউটা দিয়ে ঘর দল লিখেছি।
পড়ালে নাই তো।
বৈষ্ণব সাহায্য আইছ।
হ্যাঁ
মানে এরা দেখছো একটু সময় স্থির হয়ে দাঁড়া থাকতে। তো দর্শক বন্ধুরা আপনারা খেয়াল করবেন, দেখবেন যে কোনো সময় স্থির নাই, খালি রয়েছে এদিক দিয়ে এই করতেছে, এই করতেছে, এই করতেছে।
আমি কিন্তু স্থির আছি।
মাই গড, কি বন্ধ কি তত্তাছে
আচ্ছা যেটা কইতেছিলাম, কিছু সময় আগে কি হয়েছিল, কি লারা দিছি, লারা দিছি।
কিসি ভূমিকম্প।
ভূমিকম্প।
ঠাম্মা কি দেখো জানো কয় বুড়ি অম্প
তো দর্শক বন্ধুরা ভূমিকম্প হয়ে গেছে বিরাট ঢাকার দিক।
দুইটা লালা দিছে
এই দেখলাম যে ইয়ে ফেসবুকে নিউজ ফিডে আইলো, ঢাকার দিকে কি হয়ে গেছে, একটা বিল্ডিং দেখছি হাইলা গেছে, তিনতলা না দুইতলা, একবারে হাইলা একটা বিল্ডিং এর উপরে পড়ে গেছে। জানি না ঢাকার অবস্থা কি হয়েছে, পুরান ঢাকার এদিক দিয়ে নাকি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনাদের এদিকে কি ভূমিকম্প হয়েছে কিনা অবশ্যই জানায়েন, কেমন ভূমিকম্প হইলো। তো আমরা অনুভব করছি মাত্র মনে হয় আমি বিছনাথ বই আছিলাম, যদি লড়তেছে হই ব্যাক করলে
2 মিনিটের মতো হইব সুগন্ধ।
2 মিনিট না,
কয় কি 2 মিনিট হইলে বাংলাদেশকে পৃথিবী ধ্বংস হয়ে যাবো।
এই যে 5-6 সেকেন্ড এমন
সর্বোচ্চ 1 সেকেন্ড, 1 সেকেন্ড,
হ্যাঁ এরম বলে, হ্যাঁ 1 সেকেন্ড। আমি অনেকক্ষণ বললে বলছি
এমনই অনেকক্ষণ বড় না, না ঘরটা একটু লড়ছে, মানে 3 সেকেন্ড এরকম।
সর্ব লড়ছে 1 সেকেন্ডের মতো বা 2 সেকেন্ডের মতো।
আমি তো স্যারটা বলে রয়েছি এমন করতেছে।
মায়া আমি হিড়ের মধ্যে বয়ে মানে গলি ফোনে মাটি আতেছে আমার এই তত্তাছে।
তো দর্শক বন্ধুরা আপনাদের ওইদিকে কি ভূমিকম্প হয়েছে কিনা অবশ্যই জানেন। অবশ্যই সারা বাংলাদেশ হয়েছে, অন্যান্য ইন্ডিয়াতে হয়েছে। তো আপনারা কি মানে টের পাইছেন কিনা এটা জানায়েন। তা তুই কি টের পাইছিলি? সবাই কি টের পাইছিলি
হ্যাঁ আমি টের পাইছি, আমি একটু টের পাইছিলাম না।
আমিও পাইছি।
টামা কয় এই বুড়ি কম পইতাছে।
ভূমিকম্প? ঠিক আছে, অবশ্যই জানায়েন আপনাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এটাও জানেন। আমাদের এখানে তো বিল্ডিং টেল্ডিং নাই, এই কারণে
সব একবারে খাস বাংলা বাড়ি,
খাস বাংলা সব একদম সমতল, এই কারণে মানে ভূমিকম্প বিরাটভাবে হইলেও তেমন একটা মানে গ্রামে প্রভাব পড়ে না,
সালা সালা গাছ গাছালি আটকে না,
গাছ গাছ হয়ে আটকে এলায়, খাল হয়ে যায় বড় বড় ভূমিকম্পে, মাটি ফাইটটা যায়, এটা জানো?
আর মুন্সি বন্ধ আছে না ভূমিকম্প হইলে উড়ানো আসতে তাই বাড়ির সাথে আসতে।
সেটা
আমি তোমার দেখি
আমি মোবাইলে বাড়ি পিছিয়ে গেলে গেছি কত কি ভিডিও করতাম কো, এই যে ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট ভূমিকম্প হইলেও পানি লড়ে।
ভিডিও করতে মনে হয়। এটা তো জলকম্প।
তা আমি দৌড়ে গেছি ফাঁকা রে, তাতে পানিটা কেমন লড়তেছে এটা দেখতে, যে রিয়েলি কি ভূমিকম্প হইতেছে কিনা, এই কারণে বুঝছো।
আরে বড় তো জলকম্প হইছে, পানি নাই কি
ভাই জুড়ে মারিস না, গেছে
আর
আর ভূমিকম্প হইলে সবসময় খোলা জায়গায় যায় থাক, যাইবি গা খোলা জায়গায় বুঝো ঘর
সুমনদার মতো এমনি মোবাইল লয়ে আসতে থাকবে।
আমি বুঝি
এটা নিয়ম রেডি। ফরসন তোরা বইয়ের মধ্যে নাই, সামাজিক বিজ্ঞান বই না বিজ্ঞান বই আছিল, খোলা জায়গা যাইবি একবারে, অথবা যে টেবিল টুবিল আছে না এটার নিচে, যদি ঘরের ভিতরে থাক টেবিল আছে না চার কোনায় টেবিলের নিচে, বুঝছস?
আছে। তাহলে গোল দু সাইড করবাম
তাহলে বই থাকবে।
না টেবিল আছে না চার কোনা শুরু টেবিলটি, এটি ভাঙতো না, এটি নিচে বইতে হয়। আর যদি খোলা জায়গা থাকে দৌড় মেরে মাঠের ভিতরে যায়।
তাহলে
তো এটা হচ্ছে পৃথিবীটা, বুঝছস? পৃথিবীটা এমন গোল, তো আমরা কই আছি জানো পৃথিবীর উপরের ভাগে।
পৃষ্ঠে দিয়ে আছি আমরা।
এই যে পৃথিবী সেভাবে ঘুরে না, আমরা কিন্তু এই যেভাবে লটকে থাকি, কিন্তু কেন আমরা নিচে পড়ি না জানো?
আমরা ওই মুখে। হ্যাঁ
গসনের কারণে, মধ্য আকর্ষণ গসনের কারণে।
মধ্যাকর্ষণ বলের কারণে। এই পৃথিবীর কেন্দ্রে একটা মানে আকর্ষণ বল আছে, এই বলটা টাইনা রাখে কারণে আমরা পড়ি না, বুঝছো?
এটা দুটা চম্বুকের মতো, এটা পৃষ্ঠে বাইরে দেয়া
কিন্তু আমরা এটার ভিতরে না, আমরা এই যে উপরে, এই যে এবার পৃথিবীটা যদি এভাবে ঘুরে, তা আমরা কিন্তু যে লটকে থাকি, মধ্যা কেন্দ্রে যে একটা বল আছে মধ্যাকর্ষণ, এই বলের কারণে কিন্তু আমরা এই উপরে থাকতে পারি।
আটকে আছে।
চস। তো দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু ডুবা থেকে মাছ ধরে আনছে। কি মাছ? পুডি খইলছে।
পুঁটি মাছ, শোল মাছ,
আর এটা কি শোল মাছ দু? এটা কেমন ধরলা?
এটা জালও লাগবে, বিয়ার লাগিয়েছে।
জালো এবার লেগে করছি বড়শি মাঝে ধরে না, এটা তো ভালোই বড়।
হ্যাঁ,
হ্যাঁ জালো, হ্যাঁ বেল লাগিয়ে করছে, কামড় দিতে পারছে না ঢুকি।
কামড় দিয়ে ধরছে, কামড় দিছে যে পরে সুরতারে না, হরে বিয়ার লাগিয়েছে।
তো লাডি মাছ, পরে যে শোল মাছ, এটি জালো বাজলে কিন্তু কামড় দিতে এটা গীতে না জালো গিয়ে।
কামড় দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
তো এটাতে কি খাওয়া হবে?
হ্যাঁ, এটা বত্তা।
লাউ ভর্তা। হ্যাঁ গার ভাঙ্গে যাতে লাভ দেনা ধারে। হ্যাঁ
হ্যাঁ।
তো পিয়াসের কাছে আসলাম জানার জন্য, তো অনেক আগে দুপুরের দিকে দিকে আসলাম, এখন তো বিকাল সন্ধ্যার প্রায় হয়ে যাবো আর কিছু সময়।
এখন তো বিকেল হয়ে গেছে গা।
তো মাছ কয়টা পাইছিলে জানালি না তো আর,
মাছ বসি দিয়ে একটা মাছ মারছিলাম, আর বেশি মাছ ধরে না, মেলার সময় বই আছিলাম, আর এই যে মাকড় সাথে মাছ ধরে না,
এটা অভ্যাস নাই খাই মাকড়সা। আমরা কই মাছটি মাকড়সার ধরনের কথা,
এটাই মেলার সময় বইছি মাকড় সাথে ধরে না,
মাকড়সার দর্শক একটা কই দর্শক যে হি ধর, তাহলে মাকড়সাতে কাজ হইতো না।
না হিদল দিয়ে মাকড় সাথে ধরে না।
যাই হোক একটা কই মাছ ধরছে পিয়াস, আমরা আপডেট পাইলাম। তাইলে বসি পাইলে এদিক দিয়ে মাছ ধরুন যাইলে
এর মাছ আছে কিন্তু খুব ইয়ে
কই মাছ আমরা ওই জিদ দেওয়া লাইতাম মনে নাই, জিদ তো ধরবো, জিদ মানে কেঁচু দিয়ে যে কোনো মাছ ধরে বসি ফেলাইলি।
জিদ্দে মাছ ধরবো। হ্যাঁ, জিদ্দে সবচেয়ে বেশি মাছ ধরবো হইতেছে গিয়ে ইয়া কইতাম লাডি না, শিং মাছ ধরে বেশি।
লাডি কই শিং মাছ ধরবো করে লাড দিতে মাটির একবারে নিচে, শিং মাগুর কেঁচু দিয়ে, মানে এমন কোনো মাছ নাই যে কেঁচু খায় না, মাছের পছন্দ এটা। তো ঠিক আছে, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
টাটা।
মাছ ধরা হবে আগামীতে প্রচুর, জানাবো আপনাদেরকে। লেবু গাছ লেবু নাই, বাই বাই তালা।